Lusail স্টেডিয়ামে লিওনেল মেসির হাতে যে ট্রফিটা উঠেছিল, সেই ট্রফিটা কি আপনি সামনাসামনি দেখতে চান? FIFA World Cup original trophy সামনাসামনি দেখার একটা দারুণ সুযোগ আপনার সামনে। সেটা কেমন করে একটু পরে বলছি। তার আগে আর্জেন্টিনা দলটা নিয়ে আলোচনা করতে চাই। কাতার ওয়ার্ল্ড কাপের চেয়ে এবারের আর্জেন্টিনা কেমন, কতটা শক্তিশালী, সেই আলোচনাই করব। প্রথমেই গোলকিপার পজিশন, এখানে ১ নম্বর চয়েস নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগই নেই, নিঃসন্দেহে নামটা এমিলিয়ানো মার্টিনেজ। তবে এমির রিপ্লেসমেন্ট হবেন অলিম্পিক মার্সেইয়ের গোলকিপার জিরোনিমো রুই। সবশেষ বিশ্বকাপে ছিলেন দ্বিতীয় চয়েস, তবে বর্তমানে আছেন ক্যারিয়ারের বেস্ট ফর্মে। চলমান চ্যাম্পিয়ন্স লিগে এখন পর্যন্ত দ্বিতীয় সর্বোচ্চ 33টা সেভ করেছেন। তৃতীয় পছন্দ হিসেবে শেষ বিশ্বকাপের ফ্রাঙ্কো আরমানির পরিবর্তে সম্ভাব্য নামটা ক্রিস্টাল প্যালেসের ওয়াল্টার ড্যানিয়েল বেনিটেজ। সবশেষ বিশ্বকাপে আর্জেন্টিনার রক্ষণে সেন্টার ব্যাকে প্রতি ম্যাচে নিয়মিত শুরু করেছেন ক্রিশ্চিয়ান রোমেরো আর ওটামেন্ডি। পুরা টুর্নামেন্টে দুর্দান্ত করেছে এই জুটি, কিন্তু 2026 বিশ্বকাপে ওটামেন্ডি যাবেন 38-এ পা রেখে, স্বাভাবিকভাবেই নিয়মিত স্টার্ট করবেন না। বর্তমান দলে তিনি স্কালোনির তৃতীয় ডিফেন্ডার হিসেবেই থাকবেন। স্কালোনির কোনো ম্যাচে তিনজন সেন্টার ব্যাক প্রয়োজন পড়ে, তাহলে শুধু একাদশে শুরু করার সম্ভাবনা থাকবে এই অভিজ্ঞ ফুটবলারের। তাহলে প্রশ্ন হচ্ছে, ওটামেন্ডির জায়গায় রোমেরোর সঙ্গে থাকবেন কে? উত্তরে আসবে একটাই নাম, লিসান্দ্রো মার্টিনেজ। সবশেষ বিশ্বকাপে স্কালোনির তৃতীয় ডিফেন্ডার হিসেবে তিনি ছিলেন এবং গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে তিনি আর রোমেরো মাঠে ছিলেন এমন ম্যাচে পুরো বিশ্বকাপে একটাও গোল হজম করেনি আর্জেন্টিনা। এই ধারাবাহিকতা ধরে রেখেছেন সবশেষ কোপা আমেরিকাতে। রোমেরো, লিসান্দ্রো মার্টিনেজ 5 ম্যাচে শুরু করেছেন। এই 5 ম্যাচে এই জুটি মাঠে ছিল 480 মিনিট, হজম করেনি একটাও গোল। এরপর 2026 বিশ্বকাপ বাছাই পর্বে 3 ম্যাচে একসঙ্গে শুরু করেছে, সেখানে হজম করেছে মাত্র একটা গোল। এবার আপনাদের জানাতে চাই যে FIFA World Cup original trophy কেমন করে আপনারা সামনাসামনি দেখবেন। এ কারণে কোকাকোলা 1 লিটার প্রোমো প্যাক কিনে লেবেলে থাকা QR code scan করতে হবে। এরপর ওয়েবসাইটে রেজিস্টার করে ক্যাপের নিচে থাকা ইউনিক কোড এন্টার করতে হবে। ওয়েবসাইটে দেখানো কুইজের সঠিক উত্তর দিতে হবে, আর তাহলে আপনি জিতে নিতে পারবেন FIFA World Cup original trophy দেখার টিকিট। ক্যাম্পেইনটি চলবে 15 নভেম্বর থেকে 8 জানুয়ারি 2026 পর্যন্ত। ক্যাম্পেইন চলাকালীন সময় সপ্তাহের 7 দিন, দিন রাত 24 ঘন্টা যে কোনো সময় অংশগ্রহণ করা যাবে। নিশ্চয়ই এই সুযোগ আপনি হাতছাড়া করতে চাইবেন না। এই ট্রফিটা তৃতীয়বারের মতো আসছে বাংলাদেশে। ইন্টারেস্টিং ব্যাপার, এই ট্রফিটা কিন্তু একটা চার্টার ফ্লাইটে আসছে এবং এই ট্রফিটা যে কেউ ধরতে পারে না। এ কারণে আগে ফিফা ওয়ার্ল্ড কাপ জিতেছে এমন একজন যাকে ফিফা লিজেন্ড বলে, সেও আসবে ট্রফির সাথে বাংলাদেশে। পরিসংখ্যানের আলাপ বলছে ওটামেন্ডি রোমেরোর চেয়ে আরও ধারালো লিসান্দ্রো রোমেরো জুটি। যদিও ইনজুরি কাটিয়ে লিসেন্দ্রো 10 মাস পর মাঠে ফিরেছেন এবং আসতে শুরু করেছেন নিজের ছন্দে। কাতার বিশ্বকাপের চতুর্থ ডিফেন্ডার ছিল জার্মান পেজেলা। এই বিশ্বকাপের পরিকল্পনাতে তিনি নেই, তার রিপ্লেসমেন্ট হিসেবে পরিকল্পনাতে আছেন মার্কাস সেন্সি। ইংলিশ ক্লাব বোর্নমাউথে যে কোনো সময়ের চেয়ে বেটার ফর্মে আছেন এই ডিফেন্ডার। চলমান প্রিমিয়ার লিগে ভার্জিল ভ্যান ডাইকের পর দ্বিতীয় সর্বোচ্চ ক্লিয়ারেন্স করেছেন 126টি, ভ্যান ডাইকের 145টি এখন পর্যন্ত। এই মৌসুমে 14 ম্যাচে 4টা অ্যাসিস্ট করেছেন সেন্সি। এর সঙ্গে আছেন অলিম্পিক মার্সেইয়ের ক্যাপ্টেন লিওনার্দো বালের্দি। এছাড়াও রিভার প্লেটের ইয়াংস্টার লাউতারো রিভেইরা আছেন নজরে। অনেক অপশন আছে স্কালোনির হাতে। এরপর রাইট ব্যাকে সবশেষ বিশ্বকাপের মলিনাই থাকছেন অনেকটা কনফার্ম। তার রিপ্লেসমেন্ট হিসেবে শেষ বিশ্বকাপে ছিলেন গঞ্জালো মন্টিয়াল। এবারের সম্ভাব্য নামটা ভিয়ারিয়ালের হুয়ান ফয়েত। নকআউট স্টেজের ম্যাচগুলোতে লিডে যাবার পরে শেষ 30 মিনিটের ডিফেন্সিভ স্ট্র্যাটেজিতে ফয়েত হতে পারেন খুবই ভালো অপশন। অবশ্য গঞ্জালো মন্টিয়াল এখনও পরিকল্পনাতে আছেন, তবে এই পজিশনে চমক জাগানিয়া নামটা হতে চলেছে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের আপন ছোট ভাই কেভিন ম্যাক অ্যালিস্টার। ইতিমধ্যে আর্জেন্টিনার হয়ে অভিষেক হয়েছে, বর্তমানে খেলছেন Belgian club Royal Union Saint গিলোইসে। Left ব্যাকে শেষ বিশ্বকাপে ছিলেন আকুনা, তিনি অলরেডি ইউরোপ ছেড়ে চলে গিয়েছেন রিভার প্লেটে, তার বিশ্বকাপে যাবার সম্ভাবনা খুবই কম। তার জায়গায় স্কালোনির প্রথম চয়েস হতে পারেন টাগলিয়াফিকো। তবে টাগলিয়াফিকোর সমস্যা গতি। এই সমস্যা নিরসনে স্কালোনি একটা এক্সপেরিমেন্ট চালিয়েছেন শেষ ম্যাচে। অ্যাঙ্গোলার বিপক্ষে নিকো গঞ্জালেসকে উইং থেকে শিফট করিয়ে লেফট ব্যাক হিসেবে শুরু করিয়েছেন। মিডফিল্ড আর্জেন্টিনার সবচেয়ে শক্তির জায়গা। শেষ বিশ্বকাপে ম্যাক অ্যালিস্টার, এনজো ফার্নান্দেস মিডের ভাগ্য গড়ে দিয়েছেন। বর্তমানে তারা আরও বেশি পরিণত, অভিজ্ঞ। একজন লিভারপুল, অপরজন চেলসির মধ্য মাঠের প্রাণ ভোমরা। এই দুজনের সঙ্গে মিডফিল্ডে স্কালোনির বাজির ঘোড়া হতে পারেন নিকো পাস। ইটালিয়ান সিরিয়াতে অসাধারণ পারফর্ম করেছেন। আর্জেন্টিনার জার্সিতে ইতিমধ্যে অভিষেক হয়েছে বলিভিয়ার বিপক্ষে। অভিষেক ম্যাচে ক্যাপ্টেন মেসিকে অ্যাসিস্ট করে জানিয়েছেন নিজের আগমনের বার্তা। আরেক তরুণ থিয়াগো আলমাডা যথারীতি বিগ ম্যাচ প্লেয়ার ট্যাগলাইন গায়ে তুলেছেন। বিশ্বকাপের বাছাই পর্বে ইউরুগুয়ের বিপক্ষে চোখ ধাঁধানো গোল, ব্রাজিলের বিপক্ষে দুর্দান্ত পারফরম্যান্স, কলম্বিয়ার বিপক্ষে হারতে বসা ম্যাচ তার গোলে ড্র করেছিল বিশ্ব চ্যাম্পিয়নরা। এই চারজনের সঙ্গে অভিজ্ঞ ডিপল, লোসেলসো থাকছেন। অপরদিকে জিয়ানুয়েল সিমিওনি অ্যাথলেটিকো মাদ্রিদের শেষ সিজন থেকে আলোচনাতে। স্কালোনির 4-4-2 ফরমেশনে রাইট মিডফিল্ডার হিসেবে বেশ ইম্প্যাক্টফুল ফুটবলার হবেন তিনি। এছাড়াও রিয়াল মাদ্রিদের ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানো, সিরিয়াতে ম্যাক্সিমো পেরোনোর মতো তরুণ আছেন রাডারে। সবশেষ বিশ্বকাপের প্যালাসিও পারদেসদের স্কোয়াডের বাইরে থাকার সম্ভাবনাটাই বেশি। ফরওয়ার্ড লাইনে ডি মারিয়া রিপ্লেসমেন্ট পাবে না আর্জেন্টিনা, মারিয়া রিপ্লেসমেন্ট তো মারিয়া নিজেই। তবুও এই পজিশনে খেলার জন্য অবশ্যই প্রস্তুত নিকো গঞ্জালেস। এছাড়াও থাকছেন আলেহান্দ্রো গার্নাচো। চেলসিতে আবারও নিজেকে নতুন করে খুঁজে পাচ্ছেন এই তরুণ। গার্নাচো দুই উইং দিয়ে খেলতে জানেন। পাওলো দিবালাও আছেন নজরে, ফিটনেস উতরিয়ে গেলে চলে আসতে পারেন দলে। Centre forward Alvarez, Lautaro Martinez কাতারের চেয়ে আগামী বিশ্বকাপে আরও বেশি অভিজ্ঞতা সম্পূর্ণ ফুটবলার। এছাড়াও আছেন ফর্মের তুঙ্গে। অপরদিকে খেলার সম্ভাবনা বেশি লাউতারো মার্টিনেজের। সবশেষ কোপা আমেরিকাতে জিতেছেন গোল্ডেন বুট। এই দুজনের সঙ্গে লিগ ওয়ানে দুর্দান্ত ছন্দে থাকা হোয়াকিন পানিচেল্লি এবং পালমেইরাসের আলবার্তো লোপেজের মাঝে থাকবেন একজন। এদের সঙ্গী হবেন লিওনেল মেসি। সব মিলিয়ে বলাই যায় কাতার বিশ্বকাপের চেয়ে আগামী বিশ্বকাপের আর্জেন্টিনা আরও বেশি শক্তিশালী।